তথ্যপ্রযুক্তি বিষয়ক শিক্ষার্থীদের মেধার মূল্যায়ন করতে দ্রুত আইসিটি ক্যাডার বাস্তবায়নের দাবি জানিয়েছে গভর্নমেন্ট আইসিটি অফিসার্স ফোরাম। তাদের অভিযোগ, একটি মহল নিজেদের স্বার্থে আইসিটির জন্য পৃথক ক্যাডার বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে একথা জানান আইসিটি ডিভিশনের কর্মকর্তারা।
ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশের নামে আওয়ামী লীগ সরকারের আমলে করা হয়েছে নানা প্রকল্প, খোলা হয় বিভিন্ন সংস্থা। কিন্তু অভিযোগ আছে, তথ্য প্রযুক্তি বিষয়ে অভিজ্ঞ মানুষদের জায়গা হতো না সেসব খাতে। ফলে সরকারি চাকরিতে আগ্রহ হারান এ বিষয়ে শিক্ষার্থীরা। সংশ্লিষ্টরা বলছেন, আইসিটি গ্র্যাজুয়েট কর্মকর্তা থাকা সত্ত্বেও থার্ড পার্টির মাধ্যমে কাজ করাতে বড় অঙ্কের টাকা খরচ করত মন্ত্রণালয়। এক্ষেত্রে A2I এর মতো সংস্থাগুলো হয়ে ওঠে সরকারের আধিপত্যের অন্যতম হাতিয়ার। ফলে সাইবার খাতে ঝুঁকি ও খরচ উভয়ই বেড়েছে।
সরকারের পয়সায় যে A2I যে সিস্টেমগুলো ডেভেলপ করেছে, সেই সিস্টেমগুলো এখন A2I এর মানে এজেন্সি, একটা বেসরকারি এজেন্সির হাতে কিন্তু এখন এই সমস্ত সরকারের যে মেধাসত্ত্ব, এই মেধাসত্ত্ব নিয়ে তারা আবার ব্যবসার মতো করে এটা পরিচালনা করবে।
আইসিটি অফিসার্স ফোরাম বলছে, দেশে আইসিটি অধিদপ্তরে ২,০০০ কর্মকর্তা থাকলেও তাদের নীতি নির্ধারণী পর্যায়ে রাখা হয় না।
বিশেষ কতিপয় আমলা তাদের সুবিধার্থে, তাদের কি সুবিধা আসলে? তাদের সুবিধা হচ্ছে যে আমাদের যে কনসালটেন্ট যারা আছে, কনসালটেন্টের মাধ্যমে যদি কোনো কাজ করানো হয়, প্রজেক্ট বাস্তবায়ন করা হয়, তাহলে একই কাজ দুইবার তিনবার করাতে পারে, একই টাকা বারবার নিতে পারে।
আইসিটি সচিবের স্বাক্ষর নিয়ে ক্যাডার বাস্তবায়নে ১৫ আগস্ট প্রধান উপদেষ্টা বরাবর একটি প্রস্তাব পাঠানো হলেও এ বিষয়ে কোনো অগ্রগতি নেই, বলছে আইসিটি অফিসার্স ফোরাম।
উপদেষ্টা মহোদয় আইসিটি ক্যাডারের প্রতি আন্তরিক হওয়া সত্ত্বেও গত ২০ দিনেও প্রস্তাবটি আইসিটি ডিভিশন থেকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর না যাওয়া কতিপয় আমলা ও গোষ্ঠী বিশেষের অনীহা বলে আমরা মনে করি।
আইসিটি ক্যাডার বাস্তবায়ন হলে শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনা তৈরির পাশাপাশি এ খাতের কার্যক্রম আরও গতিশীল হবে বলেও দাবি সংশ্লিষ্টদের।
আইসিটি সিকিউরিটি আছে।
Ikramul Kabir, Independent News, Dhaka.